হ্যালো এভরিওয়ান, RANDHAN BICHITRA-য় আপনাদের স্বাগত। আমি সঞ্জনা, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আজকের রেসিপি পাউরুটির পানতুয়া। তো পাউরুটির পানতুয়া তৈরি করতে কী কী লাগছে দেখে নিচ্ছি, চলুন। পাউরুটির পানতুয়া করতে লাগছে এখানে কোয়ার্টার পাউরুটি। আমি এখানে কোয়ার্টার পাউরুটি 4টে নিয়েছি, এক বাটি চিনি নিয়েছি, সাদা তেল আর ঘি নিয়েছি। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে পাউরুটিগুলোকে এভাবে চার কোনো করে পিস পিস করে কেটে নেব। এই অংশটা আমি দেবো না, এই দেখুন এইভাবে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। আমি সবগুলো এইভাবে কেটে নিচ্ছি। পাউরুটিগুলোকে এখন আমি ভেজে নেব। গ্যাস অন করে দিচ্ছি, কড়াইটা বসিয়ে দিলাম। পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলের মধ্যে এক চামচ ঘি দিয়ে দেব। তেলের সাথে ঘি মিশিয়ে দিচ্ছি। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তেল গরম হয়ে গেছে, এখন পাউরুটিগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। এ সময় গ্যাসের ফ্লেমটা লো করে দিচ্ছি। পাউরুটির টুকরোগুলো লাল লাল করে ভেজে নেব।
এই দেখুন, পাউরুটির এক পিঠ ভাজা হয়ে গেছে। এভাবে সাইডগুলো ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম আমি লো টু মিডিয়াম করে দিচ্ছি। এই দেখুন, দু পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন সাইডগুলো ভেজে নিতে হবে। এভাবে সাইডগুলো ভেজে নেবেন। পাউরুটিগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এভাবে সবগুলো পাউরুটি ভেজে নেব। পাউরুটি পান্তুয়াটার জন্য শিরা তৈরি করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাই করে দিচ্ছি। এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো করে দিচ্ছি। যে বাটি মেপে এক চিনি দিয়েছিলাম সেই বাটি মেপে এক বাটি জল দেব।
চিনিটি দেওয়ার পর এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে দিচ্ছি। এখন শিরাটা হওয়ার জন্য অপেক্ষা করব। শিরাটা এখন দেখে নিচ্ছি। শিরাটা একটু হাতে নিয়ে দেখব, যখন দেখবো যে এটা একটু আঠা আঠা হয়ে এসছে, তখনই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এখন এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার ফাইনালি দেখে নেব শিরাটা আঠা আঠা হয়েছে কিনা। আঠা আঠা হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। শিরাটা টোটালি হয়ে গেছে। এখন এটা ঠান্ডা করে নেব। যখন ঠান্ডা হয়ে যাবে তখনই এই যে পাউরুটিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো এর মধ্যে। চিনির শিরাটা ঠান্ডা হয়ে গেছে। এখন এর মধ্যে কিছুটা কেশর ছড়িয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এখন পাউরুটির টুকরোগুলো দিয়ে দিচ্ছি। পাউরুটির টুকরোগুলো দেওয়ার পর 2 ঘন্টা এটা ভিজিয়ে রেখে দেবো। এই দেখুন পাউরুটির পানতুয়া রেডি। আমি এর উপর একটু খোয়া ক্ষীর ছড়িয়ে দিচ্ছি দেখতে ভালো লাগার জন্য।
একটা কেটে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কতটা নরম হয়েছে, এই দেখুন। এই দেখুন কতটা সফট। আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করবেন আর খেয়ে বলবেন কেমন হয়েছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।